সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এলাম আবার নতুন অফারের সঙ্গে। আপনারা ভেবেছেন যে সমস্ত ফেস্টিভ্যাল শেষ হয়ে গিয়েছে, বাট রবি মোবাইলে ফেস্টিভ্যাল কখনো শেষ হয় না, হবেও না, কারণ আমরা প্রচুর স্টক আপনাদের জন্য আনি আর সবসময় ইউনিক স্টক, আর যা প্রাইস আনি মার্কেটের থেকে হলেও একটু না হলে একটু কম থাকে। এছাড়া আমাদের কাছে এখন দেখতে পাচ্ছেন ল্যাপটপ ভরপুর রয়েছে, ডিএসএলআর ক্যামেরা থেকে শুরু করে ডিজিআই। এছাড়া আপনি আমাদের কাছে দেখুন লেটেস্ট লেটেস্ট মডেল, এগুলো একদম কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট অফ দেখিয়ে দিই আমরা গুগল পিক্সেল সেভেন প্রো, পঁচাশি হাজার টাকার মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, হাফের থেকেও হাফ দাম, এতটাই কম দাম আজ পর্যন্ত মার্কেটে কেউ দিতে পারেনি। এখানে ফুল এআই ফিচার্স দিয়ে একটা ফোন আছে, এটা আছে Samsung S twenty three F E. আর এই ফোনটার মধ্যে ফুললি এআই ফিচার্স অ্যাভেলেবেল রয়েছে, আর প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার নশো টাকায়। এস টোয়েন্টি ফোর আলট্রা পেয়ে যাচ্ছেন একদম সুপার মিন্ট কন্ডিশনে, কালারগুলোও দেখতে পাচ্ছেন আমাদের কাছে। আর প্রাইস স্টার্টিং হচ্ছে কত টাকা থেকে জানেন? সুপার মিন্ট কন্ডিশনে একটা দাগ খুঁজে পাবেন না, মাত্র চৌষট্টি হাজার নশো টাকা থেকে। যেসব ভিউয়ার্সরা একদম কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ক্যামেরা খুঁজছে তাদের জন্য নিয়ে চলে এসেছি এক্স নাইনটি প্রো। আর এক্স নাইনটি প্রো মানে আর জেসের ক্যামেরা থাকবে, বুঝতে পারছেন কি লেভেলের ফটোগ্রাফি হতে চলেছে। আর এটা রয়েছে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ফটোগ্রাফি বলে দেওয়াও আছে এর মধ্যে। আর এই প্রোডাক্টগুলো ওয়াটারপ্রুফ প্রোডাক্ট হয়, আর আমরা এই প্রোডাক্টগুলো রবি মোবাইলের তরফ থেকে দশ দিনের চেকিং গ্যারেন্টি, জলে ডুবিয়ে টেস্ট করে আপনাদের হাতে দেবো। প্রোডাক্টের কন্ডিশন একবার যদি কাছ থেকে দেখান দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলো থাকছে হাফের থেকেও অনেক কম দামে। এই প্রোডাক্টগুলোর নতুন দাম প্রায় নব্বই হাজার টাকা। আপনারা আজকের ডেটে এই সমস্ত প্রোডাক্টগুলো মাত্র twenty nine thousand nine hundred থেকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে। এছাড়া আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভিভোর আরও একটা ভালো মডেল, যেটা আছে এক্স হান্ড্রেড প্রো। এটা নাইনটি প্রো দেখলেন, এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড প্রো, এটাও রয়েছে একদম সুপার মিন্ট কন্ডিশনে, উপরে র্যাপিং পর্যন্ত ওঠেনি। আর এগুলোও থাকবে অফার প্রাইসে। যাদের ফটোগ্রাফির দরকার আছে, বাজেট কিন্তু কম, ফ্রেশ ফোন দরকার, দশ দিনের চেকিং গ্যারেন্টির সঙ্গে আমাদের থেকে নিয়ে যান। আর এই প্রোডাক্টগুলো নিলে শুধু হবে না, এর সঙ্গে এক্সচেঞ্জ অফারও রয়েছে। আপনার পুরানো ফোন দিয়ে এক্সচেঞ্জ করুন আর নিয়ে যান এই রকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, যেগুলো থাকবে একদম ব্র্যান্ড ওয়ারেন্টির সঙ্গে থাকবে রবি মোবাইলের তরফ থেকে দশ দিনের চেকিং গ্যারেন্টি। বাড়িতে বসে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট হলো গুগলে গিয়ে সার্চ করবেন রবি মোবাইল, ফার্স্ট এই ওয়েবসাইট আসবে, ওর মধ্যে থেকে আপনারা বাড়িতে বসে এই সমস্ত প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের all over India cash on ডেলিভারির ব্যবস্থাও অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আপনাদের আরও একটা মডেল দেখিয়ে দিই, যে মডেলটা রয়েছে ওপোর তরফ থেকে একদম হাই মডেল যেটাকে বলা হয়, ফাইন্ড এক্স এইট। আর এই মডেলটা আমাদের কাছে রয়েছে একদম কম বাজেটে। আপনারা ভাবছেন এইট বললাম বলে এইট, এইট না, কিন্তু এটা এইট প্রো আছে, এটা এক লক্ষ টাকার মডেল। আর আপনারা আমাদের কাছ থেকে কত টাকায় পাবেন জানেন? জাস্ট ওপেন বক্স হলে লোক পাঁচ হাজার কমায়, ছ হাজার কমায়, সাত হাজার, আমি ধরলাম দশ হাজার টাকা কম নেবে, আপনাকে কুড়ি হাজার টাকারও বেশি আমরা কম নেব।
চলুন আপনার জন্য পঁচিশ হাজার টাকা কম নিয়ে নেবো, আর কি দরকার, আরো কমাবো, চলুন তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এর থেকে দাদা আমি আর বেশি পাচ্ছি না। বাট আমাদের কাছে আছে ওপেন বক্স, একটা মডেলে জাস্ট সিলটা খোলার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা কম। আর এই রকম পঁয়ত্রিশ হাজার টাকা কম বলে যে এটা এক বছর হয়ে গিয়েছে তা না, জাস্ট ওপেন বক্স রয়েছে। শুধু ওখানে কিন্তু শেষ না, যারা কিন্তু ওয়ান প্লাসের ফ্যান রয়েছে তাদের যদি বাজেট মোটামুটি তিরিশ চল্লিশের মধ্যে থাকে আর ব্র্যান্ড নিউ কন্ডিশনের পঁয়ষট্টি হাজারের মডেল ইউজ করার ইচ্ছা হয়, তাদের জন্য দেখতে পাচ্ছেন একদম super mint one plus twelve জিবিটা একবার আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। সত্তর হাজার টাকা এমআরপি আছে, সব থেকে টপ ভেরিয়েন্ট আছে, sixteen G B five twelve G B. আর এর প্রসেসর, এর ক্যামেরা সম্বন্ধে আমার থেকে বেটার আপনারা জানেন, আর আপনাদের থেকে বেটার হচ্ছে গুগল বাবা জানে। তো আপনারা গিয়ে গুগলে সার্চ করে দেখে নেবেন এই মডেলটা কি প্রসেসর, কি ক্যামেরা। আর এই মডেলটা হাতে থাকা মানে একটা প্রিমিয়াম ফিল আসবেই আসবে, কারণ ওয়ান প্লাসের মডেল আছে। ফার্স্ট কথা, ওয়ান প্লাসের সেকেন্ড টপ মডেল এটাকে বলা হয়, second top model, because one plus thirteen series launch করেছে, তার জন্যই কিন্তু আমাদের কাছে একদম প্রাইস ড্রপ হয়ে গিয়েছে। ওয়ান প্লাস টুয়েলভের বাজেট নেই, কিন্তু সেই বাজেটটা কত আপনার আমি তো জানি না। এবার আপনাদের জন্য বাজেট কিন্তু আমি সিলেক্ট করবো, আপনারা না। কারণ সেই সত্তর হাজার টাকা দামের nine pro model, nine pro model প্রোডাক্টগুলো এখানে রয়েছে। এবারে আপনারা বলতে পারেন এই নাইন প্রোতে অনেক সময় ডিসপ্লেতে লাইনিং আসে, আপনারা ঠিকই বলেছেন ডিসপ্লেতে লাইনিং আসে, ঠিক কথা। এই ডিসপ্লের গ্যারেন্টি কিন্তু আমরা নেব। যদি লাইনিং আসে প্রোডাক্ট ফ্রি অফ কস্টে, ডিসপ্লের দাম আছে কত টাকা, তেরো হাজার টাকা, তো ফ্রি অফ কস্টে তেরো হাজার টাকা দিয়ে আমরা ডিসপ্লে আপনাদেরকে চেঞ্জ করিয়ে দেবো। এইরকম গ্যারেন্টি দিয়ে প্রোডাক্ট আপনাদেরকে হাতে তুলে দেবো। তো এই প্রোডাক্টটা সত্তর হাজার টাকা এমআরপির প্রোডাক্ট, আপনার টুয়েলভের বাজেটটা বেশি লাগছে, বাট আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটিতে মডেল অ্যাভেলেবেল আছে। এই মডেলটা কত টাকা হতে পারে? নাইন প্রো সত্তর হাজার টাকার মডেল, লোকে ফিফটি পার্সেন্ট ছাড় দিতে গেলে ভয় পায়, আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি ছাড় দেবো, আপ টু এইটটি পার্সেন্ট পর্যন্ত আমরা ছাড় দিয়ে থাকি। বলি তো কাজে আজকে করে দেখিয়ে দেবো। মাত্র সতেরো হাজার নশো টাকায় সত্তর হাজার টাকা দামের প্রোডাক্ট দিয়ে দেবো। দাদা একবার কন্ডিশনটা একবার কাছ থেকে দেখিয়ে দিন। কালার দেখুন, যে কালার আপনি বলবেন। এবারে যদি বলেন আমার স্টোরেজ বেশি দরকার, তো স্টোরেজও বেশি আমাদের কাছে আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সমস্ত মডেল অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আসুন, সব ভিজিট করুন, প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে। শুধু কিন্তু এখানে শেষ না, আপনাদের যাদের বাজেট আরও কম বাট ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা লাগবে, তাও এই যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন জেসের লেন্স দিয়ে, তো তাদের জন্য এক্স এইটটি প্রো আমাদের কাছে আছে। এক্স এইটটি প্রো এটাও প্রফেশনাল ফটোগ্রাফি ফোন রয়েছে, দেখতে পাচ্ছেন। এইবারে এই প্রোডাক্টটার প্রাইস যদি শোনেন আপনার মাথা খারাপ। এর ক্যামেরা দেখলে বুঝতে পারছেন কি ক্যামেরার লেভেলটা শুধু একবার দেখতে পারেন, ক্যামেরার লেভেলটা দেখুন, ব্যাক ক্যামেরা একবার শুধু দেখুন, ফটোগ্রাফির রাজা বলা হয়। ব্যাক ক্যামেরাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্যাক ক্যামেরা। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে অফার প্রাইস। আর অফার যদি জানতে হয় শপ ভিজিট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা কোথায় আপনারা সবাই জানেন। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে আমরা বলে দিই, আমাদের শপ হচ্ছে একটা আছে কলকাতাতে, একটা আছে জয়নগরে। আপনার যেখানে সুবিধা মনে হবে আপনারা সেখানে ভিজিট করতে পারেন। আমাদের শপ টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। কল করতে পারেন, স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা রয়েছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন। আর যদি আমাদের পেজে আপনারা নতুন হয়ে থাকেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটা অবশ্যই আপনারা ফলো করে লাইক বাটন প্রেস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব থেকে যারা দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকনটা অবশ্যই অন রাখবেন, কারণ আপনি যদি লেট করেন, আপনি যদি বেল আইকন অন না রাখেন, এইরকম অফার প্রাইসের যে প্রোডাক্টগুলো আপনার হাত থেকে মিস হয়ে যাবে। আপনার আগে কেউ না কেউ আসবে আর আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে চলে যাবে। আর আপনার যদি আসতেও লেট হয় তাদের জন্য একটা অপশান রয়েছে, মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি এই সমস্ত প্রোডাক্টগুলো কুড়ি হাজার টাকার নিচে যে প্রোডাক্ট আছে পাঁচশো টাকা দিয়ে বুক করতে পারেন। আর কুড়ি হাজার টাকার উপরে যে সমস্ত প্রোডাক্ট আছে হাজার টাকা দিয়ে এই সমস্ত প্রোডাক্ট বুক করে তারপরে আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, অথবা all over India cash on ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আপনি বাড়িতে বসে এই সমস্ত প্রোডাক্ট পারচেস করতে পারেন। এছাড়া আপনি গুগলে গিয়ে সার্চ করবেন Rabi Mobile, আমাদের ওয়েবসাইটে প্রচুর প্রোডাক্ট দেওয়া আছে। শুধুমাত্র কিন্তু আমরা মোবাইলের উপর ডিল করছি এরকম ব্যাপার না, আমরা ল্যাপটপ, কম্পিউটার, ক্যামেরা, অ্যাসেসরিজ যেমন headphone, premium headphone, premium gadget যেগুলো থাকে, ওয়াচ থেকে শুরু করে এ টু জেড আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে উইথ অ্যাফোর্ডেবল প্রাইসে। এবারে আপনাদের জন্য আরও একটা মডেল দেখিয়ে দিই। তো আপনারা হান্ড্রেড সিরিজ দেখলেন, হান্ড্রেড শুধু দেখাবো, যেটা আপনি হান্ড্রেড প্রো দেখলেন, এখানে একটা মেবি রয়েছে এক্স হান্ড্রেড প্রো। এইবার এক্স হান্ড্রেড প্রো আর হান্ড্রেড দেখুন, হান্ড্রেডটাও একদম কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। প্রচুর মডেল আমাদের কাছে রয়েছে, দেখলে বুঝতে পারছেন এত মডেল আমাদের কাছে আছে। শুধু কিন্তু হান্ড্রেড বলে এরকম ব্যাপার না, আমাদের কাছে X two hundred, two hundred pro all model available রয়েছে। নতুন যদি কিনতে চান আমাদের থেকে, আমাদের কাছে ফিনান্স অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, নতুন প্রোডাক্টও আমাদের থেকে কিনতে পারেন। এবার নতুন প্রোডাক্ট যখনই আমাদের থেকে কিনতে যাচ্ছেন কি পাবেন, আপনার অন্য দোকানে কি পায়, আমাদের কাছে কি পাবেন? তো আমি দেখেছি X two hundred new series চোদ্দো লঞ্চ করেছে, আর এক্স টু হান্ড্রেড এই প্রোডাক্টটা কিনলে ব্র্যান্ড নিউ একটা smart T V thirty two inch সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এর সঙ্গে আকর্ষণীয় গিফট।
এর সঙ্গে থাকবে ক্যাশ ডিসকাউন্ট, নেক্সট পারচেসের জন্যে কুপন কোড। আর কি দিতে পারি একটা দোকান থেকে? আপনি সিল প্যাক প্রোডাক্ট নিচ্ছেন, একটা প্রোডাক্টে thirty two inch smart T V সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, নেক্সট পারচেসের জন্য কুপন কোড থাকছে। সেকেন্ড কথা ক্যাশ ডিসকাউন্ট থাকছে, ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট থাকছে, তারপরেও থাকছে স্পেশাল গিফট। আর কিছু দেওয়ার ক্ষমতা আমার নেই, এই পর্যন্ত আমি ইতি করলাম এর জন্যে। শুধুমাত্র এখানে এটাও শেষ না, আমাদের কাছ থেকে নতুন নতুন প্রোডাক্ট আপনি যখন ফিনান্স করছেন, আমাদের কাছে রয়েছে no cost E M I, zero down পেমেন্টের ব্যবস্থা। আপনারা আসুন, শপ ভিজিট করুন আর পারচেস করুন আপনার স্বপ্নের ফোন, তাও আবার ইএমআই এর মাধ্যমে। আর ইএমআই ফেসিলিটি নিতে গেলে যাদের বাজাজ কার্ড অ্যাক্টিভ আছে তাদের জন্য তো একদম স্পেশাল অফার থাকছেই, আর যাদের বাজাজ কার্ড নেই তাও সেগুলো আমরা এখান থেকে বাজাজ কার্ড অ্যাক্টিভ করে নতুন করে ক্রিয়েট করে তাদেরকে আমরা ফিনান্স করিয়ে দেবো। তবে এটা বেসিক্যালি স্টার্টিং আছে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার সার্কেলের মধ্যে, বালিগঞ্জ স্টেশন থেকে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার সার্কেলের মধ্যে যাদের কার্ড নেই, যাদের কার্ড আছে তারা পঁচিশ কেন পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এলেও আমরা করিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটা দেখুন আমাদের উপর ডিপেন্ড করে না, এইটা ফিনান্সটা কোম্পানির উপর ডিপেন্ড করে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে করিয়ে দেওয়ার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, কালকে আরও ধামাকাদার অফার আসতে চলেছে আমাদের জয়নগর ব্রাঞ্চ থেকে, কিন্তু কালকে মিস করবেন না। কালকে দুপুরে আমরা আবারও চলে আসবো আপনাদের জন্য নতুন নতুন অফার, ধামাকা অফার আর একদম কম প্রাইসে বেস্ট কোয়ালিটির ফোন আপনাদের হাতে তুলে দেওয়ার জন্যে কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিন, আর বেল আইকনগুলো অন রাখতে ভুলবেন না, কারণ বেল আইকন যদি আপনাদের অফ থাকে তাহলে এই সমস্ত প্রোডাক্টের নোটিফিকেশান আপনার কাছে যাবে না। আপনি হয়তো লেটে দেখছেন, তার আগে কেউ বুক করে নিচ্ছে। আর তাড়াতাড়ি দেখতে চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো কী প্রাইস, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, ওয়েবসাইটে সমস্ত প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে, ওখান থেকে ডাইরেক্ট আপনারা বাই করতে পারবেন। তো দেখা হচ্ছে কালকে দুপুর তিনটে নাগাদ নতুন ভিডিওর সঙ্গে, নতুন আপডেটের সঙ্গে।